যে কোনো রান্নায় প্রতিদিন একই রকমভাবে খেতে একদমই ভালো লাগে না, এই জন্য একটু ভিন্ন ভিন্নভাবে রান্না করলে বাসার সবাই যেমন পছন্দ করে খেতেও ভালো লাগে। আমি আজকে যে শাকটা নিয়েছি এই শাকটাকে আমাদের এলাকায় শান্তির শাক বলে, আবার অনেক এলাকায় সঞ্চি শাকও বলে থাকে। তো এই শাকটার পারফেক্ট যে কি নাম সেটা আমি নিজেও জানি না, তো এক একজনের মুখে এক এক রকম শুনেছি। আপনাদের এলাকায় কি নামে পরিচিত সেটা জানাতে পারেন। এই শাকটা কিন্তু বাড়ির আশেপাশে হয়ে থাকে, বর্ষার মৌসুমে এই শাকটা অনেক বেশি হয়, পানি পেলেই খুব বেশি হয়, খেতেও মজা হয়। শাকটাকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন একটা রান্নার প্যানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা রসুন, দুইটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু লবণ হলুদ দিয়েছি। কেউ চাইলে হলুদটাকে স্কিপ করতে পারেন, আমার কাছে মনে হয় একটু হলুদ না দিলে কেমন জানি দেখা যায়, এজন্য আমি ব্যবহার করেছি। কোনো ধরনের পানি দেইনি, তারপরেও শাক থেকে অনেকটাই পানি বের হয়েছে, কারণ আমি শাক ধুয়েই তারপর চুলাতে দিয়েছিলাম। খুব বেশি পানি ঝরিয়ে দিতে পারিনি, এই কারণে যে পানি বের হয়েছে এই পানিতেই খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে পানি দেবার দরকার হবে না, এটাকে খুব ভালো করে সিদ্ধ করে একদম শুকনা শুকনা করে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো ধরনের তেল ব্যবহার করিনি, তেল না দিলেই খেতে ভালো লাগবে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হবার জন্য। যখন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা শিলপাটার উপর নিয়ে নিচ্ছি। যাদের হাতের কাছে শিলপাটা নাই তারা ব্লেন্ডারে করে নিতে পারবেন, সেক্ষেত্রে একদম পানি ছাড়া ছাবা ছাবা করে ব্লেন্ড করে নিতে হবে, পাটায় বাটলে যেমন হয় ঠিক তেমনভাবেই। আমি পাটায় দুইবার করে বেটে নিয়েছি, এটা হাত দিয়ে চটকে নিলেও কিন্তু হয়ে যাবে, কারণ এই শাকটা অনেক বেশি নরম হয়, সিদ্ধ হয়ে গেলে কিন্তু খুবই নরম টাইপের হয়, এই জন্য হাত দিয়ে চটকালেও খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। তারপরেও আমি পাটায় বেটে নিয়েছি, পাটায় বাটলে কিন্তু খুবই সুন্দর হয়। এখন একটা সাইড করে নিচ্ছি। বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, মরিচটা যার যেমন পছন্দ সেভাবে নিতে পারেন। আমি আগেও কাঁচা মরিচ দিয়েছিলাম, এজন্য সেইভাবেই শুকনা মরিচ দিয়েছি। লবণ দিয়ে ভেঙে নিলাম মরিচগুলোকে। এখন দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ কুচি ছাড়া আমার কাছে ভর্তা একদমই জমে না। কোনো ধরনের তেল তো আগে ব্যবহার করিনি, এই জন্য এ পর্যায়ে সরিষার তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই শাক ভর্তাটা এত বেশি মজার হয়, আমার কাছে মনে হয় এই শাকটা এভাবে ভর্তা করলেই সব থেকে বেশি টেস্টি হয়। যারা এভাবে শাক ভর্তা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ টেস্টি। যারা শাক খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা অনেক মজা করে খেতে পারবে। গরম গরম ভাতের সাথে তো দারুণ। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।